মানে এটা এটা তো পুরা কিয়ামতের লক্ষণ,
কিয়ামতের লক্ষণ, অরিজিনাল কিয়ামতের লক্ষণ স্যার। এটাই তো, যার ফলে তো এটা সমস্যা।
তাই না? সে সবার সামনে ওপেনলি বলতেছে।
ও ওপেনলি বলতে একশো পঁচানব্বই রেট লেখা, তারপরে নিবে সে দুইশো দশ টাকা লেখা, কোনো কিছু নাই তার মনে।
এখন সে দুইশো চাইলো না, দুইশো দশ চাইলো, একশো পঁচানব্বই টাকা লেখা, মানে কোনো ডর ভয় নাই।
এখন যদি কেউ যদি বলে কেন নিবে, তার সাথে যদি বিবাদ করে মারবে তো মারতে রাজি তো মানুষ।
আপনি মারবে, আপনি মারতে আসবে,
আশ্চর্য বিষয়টা।
মানে আপনি যদি ওর সাথে বার্গেন করেন সে মারতে আসবে, কিন্তু ব্যবসায়ীদের এই অবস্থা।
হম, মাইরও করতে হবে, ও উল্টো মাইরও খাইতে হবে তো, সত্যি এটা।
স্যার, আর তেল তো কিনতে গেলে ওই যে তারা কোনো একটা জিনিস লগে না নিলে তেলও তো দিচ্ছে না।
ওটা আমি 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 নিজেই কালকে একটু ছদ্মবেশে সকল বাজার করছি। আমি এই বাজারে ওনার কাছে দুইশো দশ টাকা দিয়ে কিনছি, একশো পঁচানব্বই টাকা, আর কোনো দোকান আমার কাছে বিক্রি করে নাই।
হ্যাঁ,
হয় আটা নিতে হবে, নাহলে চাল নিতে হবে। মানে সবাই ফেসবুকে লিখে বলে, আমি কালকে সরেজমিনে দেখলাম। এই যে আজকে জরিমানা করে আসছি বেশ
পাইছেন প্রমাণ।
আজকে তেল নিব
কয়েক টাকা।
আলহামদুলিল্লাহ।
কেউ আটা করেন।
এখনো যে ডিলার গুলোকে ধরতে পারতেছি না, আর একটু প্রমাণ টমাণ হইলে তারপরে আমরা ব্যবস্থা নিব। টাকা নিছে? এই বাজার আপনারা জানেন তেলের একটা নৈরাজ্য চলছে, মানে তেল কিনতে গেলে আপনাকে আটা কিনতে হচ্ছে অথবা অন্য কিছু একটা ধরিয়ে দিচ্ছে, মানে আপনি বাধ্য নিতেই হবে। তো আমরা গতকালকে কিছু তথ্য সমগ্র তথ্য সংগ্রহ করছি যে আসলে এই ঘটনাটা ঘটছে কিনা। আমি নিজেও কয়েকটা দোকানে ছদ্মবেশে যাওয়ার পরে আমরা দেখলাম যে না, আসলে ঘটনা সত্য, তেল কিনতে গেলে আপনাকে কোনো না কোনোভাবে আপনি বাধ্য হয়ে আপনাকে কিনতে হচ্ছে। তো আমরা আজকে ডিলারদেরকেও ধরেছি, কিছু ওদেরকেও কিছু আইনের আওতায় এনেছি, কিছুদেরকে কাউকে কাউকে আমরা সতর্ক করেছি। আর বেশ কিছু দোকানদার যারা হাতে নাতে দেখলাম যে আর গায়ের মূল্যের চেয়ে বেশি মূল্য বিক্রি করছে, তাদেরকে জরিমানা আওতায় এনেছি। এবং কিছু দোকানে পাওয়া গেল যে মূল্যটা তেলের বোতলের গায়ে যে মূল্যটা আছে সেটা সে মুছে দিচ্ছে, মুছে দিয়ে সে ইচ্ছা মতো দাম চাচ্ছে আর কি। এগুলা সব প্রতারণা, মানে এগুলা এক ধরনের ডাকাতির পর্যায়ে পড়ে। তো আমরা রমজান মাসে আমাদের কথা ছিল সবাই একটু সংযম পালন করবে, ব্যবসা বাণিজ্য একটু সবাই সংযম করবে, কিন্তু এই লক্ষণ আসলে দেখা যাচ্ছে না। তো এই জন্য আমরা প্রতিদিনের মতো আমাদের পুলিশ বাহিনীর সহায়তায় প্রতিদিনের মতো আজকে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আমরা রমজানের প্রতিদিনই আমরা এই অভিযান অব্যাহত রাখবো। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আপনারা আমাদেরকে জানাবেন, আর আপনারা নিজেরাও একটু প্রতিরোধ গড়ে তুলবেন। যেসব দোকানদার এরকম ভাবে ইয়ে করবে, কোনো ঠিকাদার বা যেই হোক, আপনারাও প্রতিবাদ করবেন। আইন হাতে তুলে নেবেন না, কিন্তু প্রতিবাদ করবেন যে তারা এটা কেন করছে। যেমন আমরা যখন যাই দোকানে, কিন্তু যখন কাস্টমাররা বলে না যে না আমি কিন্তু অত বেশি দামে কিনি নাই, কিন্তু আসলে কিনছে, মানে এটা আসলে আপনারাও নিজেদের ভিতরে সচেতন হবেন। এক দোকানে যদি সে তেলের সাথে অন্য কিছু দিয়ে দিচ্ছে, আপনি দরকার অন্য দোকানে যাবেন। কিন্তু কিছু দোকানকে আপনারা দরকার হলে বয়কট করবেন, তাহলে কিন্তু তারা শায়েস্তা হয়ে যাবে। ঠিক আছে।